আরে আই চাঁদ মামা চিমটি দিয়ে যা। শালা আজকে ভালো মুডি আসছি বলে তুই বেঁচে গেলি, তাহলে আমার বস আরিয়ান মির্জা ডেকে নিয়ে এসে তোর বরবাদ করে ছেড়ে দিতাম। আরে ওইটা আমার বস আরিয়ান মির্জার গার্লফ্রেন্ড নিতু না? নিতুই তো মনে হচ্ছে, একটু কাছে যে দেখি তো।
এই ছাড়ো ছাড়ো, তোমার মুখে অনেক গন্ধ, আজকে ব্রাশ করোনি?
কি এত বড় অপবাদ! কই ইটটা কথা তোমার বান্ধবীর কাছ থেকে আমি ঘুরিয়ে আসলাম, কই সে তো এ কথা কইল না।
নিতু ভাবি, আপনি এখানে, তাও পর পুরুষের সাথে? এই ছেলেটা কেডা? ও আমার ভাতার। ও যদি তোমার ভাতার হয় তাহলে আমার বস আরিয়ান মির্জাকে।
কে? ওমার প্রথম ভাতার, এ আমার দ্বিতীয় ভাতার। তোমার বস ভালো করে দিতে পারে না, সে নতুন ভাতার ধরেছে।
আমার বসের তো গাড়ি বাড়ি টাকা পয়সার কোনো অভাব নেই, তা আমার বস আপনার কি দিতে পারে না?
সুমাই সুমাই, আর তুই যেটা ভাবছিস সেইটাও।
আর শোন, তোর বস আরিয়ান মির্জার বলে দিবি, আর দুই দিন পর আমাদের বিয়ে, সময় মতো যেন চলে আসে, তার দাওয়াত দিয়ে দিলাম।
তোমরা আমার বস আরিয়ান মির্জাকে চিনতে অনেক ভুল করে ফেলেছো। আমার বস আরিয়ান মির্জা যদি একবার জানতে পারে তোমাদের এই কুকর্মের ব্যাপারে, তাহলে আমার বস আরিয়ান মির্জা তোমাদের সবাইকে বরবাদ করে ফেলে দেবে। আমি এখনই যাচ্ছি তাকে জানাতে, অপেক্ষা করো ধ্বংসের জন্য।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে।
বস, বস দুটো নিউজ আছে।
নিউজ টিউজ সব পরে, তুই আগে মাল দে।
মাল দেব তাই ফাঁকা জায়গায়, আশেপাশে তো কেউ নেই। আচ্ছা দাঁড়ান দিচ্ছি।
আরে দিল আজকের মালটা কিরকম নরম নরম এতে শক্ত শক্ত হয়ে গেল। এই তুই কি মাল দিলি? আমি যে তোর মাল আনতে পাঠালাম সেটা দিতে করলাম।
ছাড়িয়ে দিলেন কে? ভালোই তো লাগছিল। আর আমি মালই আনতে যাচ্ছিলাম, কিন্তু যাওয়ার পথে দুটো নিউজ নিয়ে আসি।
কি নিউজ ক?
তা কোন দিয়ে শুনবেন, ব্যাড নিউজ না স্যাড নিউজ?
তা ব্যাড নিউজটাই ক শুনি।
মাল আনতে গেছিলাম, তা বাজারে কোথাও পাইনি।
আর গুড নিউজ?
আর গুড নিউজ হলো নিতু ভাবি আছে না, ও আবার নতুন করে ভাতার ধরিয়েছে, আপনার দাওয়াতও দেশে, ওই ফ্রিতে একটু গোস্ত ভাত খাতে পারবেন।
কে? আমি পুরো দুনিয়া বরবাদ করে ফেলমু নিতুরে যদি না পাই।
পুরো দুনিয়ার বরবাদ করার দরকার নেই, আগে চলেন বিয়েটা আগে ঠেকাই, নাহলে তো খালি খাওয়া দাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না।
হ্যাঁ তুই ঠিকই কইছিস। দিলু মাল রেডি কর। এই জিল্লু, ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগা।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা।
আমার মনের ভেতরে পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না।
যাক, ফাইনালে আমাদের বিয়েটা হয়ে গেল। তোমার ওই সাপরি আরিয়ান মির্জা আমাদের বিয়েটা আটকাতে পারলো না।
এত কষ্ট মেনে নেওয়া যায় না, মেনে
হ্যাঁ জিল্লু মাল দে।
তুমি এখানে?
হ্যাঁ আমি। আমার কি ছিল না, গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত কিসের কমতি রেখেছি তোমার? কি দেইনে আমি? আর তুমি আমাকে ছেড়ে এই আড়াই ইঞ্চি এই আড়াই ইঞ্চির সাথে বিয়ে করলে।
তুমি আমাকে সবই দিয়েছো, কিন্তু যেটা বেশি দরকার ছিল সেটা দাওনি।
নিতু শুধুই আমার। নিতু যদি আমার না হয় তাইলে ও কারণ না।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছাড়।